আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। এলপি গ্যাস লিমিটেড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেড। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৪ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ৭ নম্বর পদের নাম কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগালে। বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটিতে। বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। Mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, IPE এই যে কোনো একটিতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক পরিচালনা ও উন্নয়ন। বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা। বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এমবিএ, এমবিএম অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগালে। বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এইচআর ব্যবস্থাপনা, লোক প্রশাসন, আইন বিষয়ে এমবিএ অথবা এমবিএম, এমএসএস, এলএলএম ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ। বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। এমবিএ, এমবিএম অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদের নাম উপব্যবস্থাপক হিসাব অর্থ হতে। বেতন ৩৫,৫০০ থেকে শুরু করে ৬৭,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। এমবিএ, এমবিএম অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি ডাকযোগ অথবা কুরিয়ার মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না।
আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৫ জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৩ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করতে ২২৩ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।